তো দেখতে পাচ্ছেন গাইস, আজকে আমাদের এই চং ডালে হচ্ছে উড়াতে আমাদের গ্রামে এই ভেঙে বাতাস খুব পরিমাণে কম, এই কারণে উড়ান গেল না। সেজন্য এখন আমাদের দেখবেন রাইডিং ব্লগ, মানে এখন আমরা সাইকেলে যাতে আমরা ঘুরতে, এখন অতটা মানে কোনো বাতাস নাই, আবহাওয়া খারাপ। তো দেখেন এখানে মেলা চেয়ার আছে, যা সামনে যা, সামনে যা, এ সুদে সুদেও আসলো, কিন্তু দুঃখের বিষয় কোনো বাতাস বাতাস নাই কিছু, এই জন্য উড়ান গেল না। দেখেন চং, চংটা অনেক বড়, প্রায় চার হাত থেকে সাড়ে সাড়ে চার হাত হবে এরকম। চংটা আমরাই বানাইছি, মানে আমাদের কয়েক গ্রামের ছেলেপেলে মিলে বানাইছিলাম। দেখেন কি বড় চংটা, দেখতে বুঝতে পারবেন না, দেখে দেখে থামাতো রে, চংটা দেখাতো না। দেখেন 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 কত বড় চংটা, আপনার দেখলে বুঝতে পারবেন। দেখেন এত বড় সং যদি উড়ে দিয়ে তাহলে কিরকম টান হবে তোমরা কমেন্টে বলে দাও। তো এখন আমরা এখন চং বাসাতে চললাম রাইডিং করতে, সাইকেল রাইডিং করবো আমরা এখন। সাইকেল রাইডিং এর ব্লগ দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, এই সংটা আমরা উড়াতে আসলাম, তো দেখলেন তো উড়ান গেল না, আর কিছু করার নেই, বাতাসও নেই বর্তমানে। মানে এখন বর্তমান দেখেন কোনো গাছের পাতা টাতা কিছু লড়তেছে না গো। তো গাইস তোমরা যারা এখন আমাদের ডিএস তারেক রাইডিং চ্যানেলে, ডিএস Tarek Rider চ্যানেলে যারা তোমরা নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো। তো এই চ্যানেলে প্রতি ডেলি ডেলি ব্লগ আসবে, আপলোড হবে, তোমরা দেখতে পাবেন।